আম্মু, ও বাবা, আম্মু কো? আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। আমি তো গতকালকে মিমাপুর বাসায় ছিলাম, সেটা আপনারা জানেন। প্রথমে গেছি হচ্ছে মরিয়মদের বাসায়, সেখান থেকে হচ্ছে আবার আপু আসছে, তো আপু হচ্ছে নিয়ে গেছিলো। তো রাতে সেখানেই ছিলাম, সকালে আমি তাড়াতাড়ি চলে আসছি 9:30টার দিকে, কারণ আমার ছেলেকে হয়তো আজকে নিয়ে আসবো। মা হচ্ছে ফোন দিছে, বলছে যে আসছিস কিনা, ওরে নিয়ে আসবো। ও হচ্ছে রাতের বেলা অনেক কান্নাকাটি করছে। ও সারাদিন যেমন তেমন কাটে প্রত্যেকটা মানুষের সাথে, ওর বাবা, দাদা, দাদি, চাচা, চাচি, ভাই বোনদের, তারপর হচ্ছে নানা নানি, সবার সাথে ওর ভালো সময় কাটে সারাদিনই। কিন্তু রাতের বেলা হচ্ছে ও মাকে খোঁজে বেশি। তো কালকে বেশি কান্নাকাটি করছে। মা বলল যে একটু পর পরে বলে যে মা, আমার বাবা কোথায়, আমার মা কোথায়, আমার মা কোথায়, আমার বাবা কোথায়। তো এই জন্য মা হচ্ছে আজকে ওরে নিয়ে আসবো। মা বলছে ওরে আর রাখা যাবে না, ও হচ্ছে রাতে একটু কান্নাকাটি বেশি করে। আমি এই জন্য হচ্ছে আমার মেয়েকে নিয়ে তাড়াতাড়ি করে চলে আসছি। আপুকে বললাম যে, মেজো আপু উঠছে, তো মেজো আপুকে বলছি যে মিম আপুকে বললেন আপু তো ঘুমাইতেছে, কারণ অনেক রাতে ঘুমাইছিলাম আমরা, কথাবার্তা বললাম। তো এই জন্য আপুকে আর ডাকি নাই, মেজো আপুকে বইলা চলে আসছি আমার মেয়েকে নিয়ে। আর আমার মা আসবে হয়তো আমার ছেলেকে নিয়ে, এই জন্য চলে আসছি। আর আমারও খুব খারাপ লাগতেছে যে কি করতেছে না করতেছে ছেলেটা। তো যাই হোক, আজকের দিনটা আবারও শুরু করতেছি আপনাদের জন্য। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। অনেকে আমাকে কমেন্ট করছেন এই ড্রেসটার কথা, যে আর আমার কোনো আর ড্রেস নেই, এই ড্রেসটাই আমি শুধু পরি। আসলে আপনার চোখে হয়তো এই ড্রেসটাই পরে, জানি না। আমি তো ঘুরে ফিরে অনেকগুলো ড্রেসই একসাথে পরি। লাল একটা পরছিলাম গতকালকে, তার আগে হচ্ছে একটা জলপাই কালার পরছি, তো তার আগের দিন হয়তো এই ড্রেসটা পরছি। আর কালকে এই ড্রেসটা পরার কারণ হচ্ছে আমি মরিয়মদের বাসায় যাব এই জন্য, নয়তো পরা হইতো না। ভাবলাম যে মরিয়মদের বাসায় যাব, এই ড্রেসটা পরে যাই। আর কি হয় একটা ড্রেস বেশি পরলে, মানুষ আছে না যে কিছু কিছু ড্রেস বেশি পছন্দ করে। যাই হোক, আপনারা আপনাদের মতো করে বলেন। আমি আসলে গরিব মানুষ তো, আমার কোনো জামা কাপড় নাই, তো এই জামাটাই বেশি পরি, এই জন্য একটা জামাই তো এই জন্য বেশি পরা হয় আমার। আসলে আপনাদের কথার কারণে এইসব কথা বলতে হয়, কিছু বলার নেই। আর গতকালকে আমার হাজব্যান্ড একটা ভিডিও ছাড়ছে, আপনারা কিন্তু দেখছেন তার ভিডিও অনেকেই। তো সেই উপলক্ষে কিছু কথা বলতে চাই।
প্রথমত আমার সন্তানদের কথা তার খুব মনে পড়ে। কেমন মনে পড়ে তা আমি জানি না। তার যদি ওরকম করে কোনো কিছু মনে পড়ে তাহলে কিন্তু সে যদি মনে করে যে আমার স্ত্রী সন্তানরা তো খুব ভালো আছে, আমার অযথা এখানে পড়ে থেকে কেন খারাপ থাকতে হবে, আমি তাদের কাছে চলে যাব, তাদের কাছে গিয়ে আমিও তাদের মতো করে ভালো থাকবো। যেহেতু তাদের ছাড়া আমি থাকতে পারবো না, তারা আমার জীবন, তাহলে তাদের সাথেই আমার ভালো সময়গুলো কাটুক, তারা যেমন সময় কাটাইতেছে। আমি কিন্তু কখনো বলি নাই যে সে এখানে আসবে না, সে এখানে আসতে পারবে না। হ্যাঁ, রাগের মাথায় বলছি সে যেন কখনো আমাদের কাছে না যায়। তার কারণ এই যে সে যদি কখনো ভালো হয় তাহলেই আমাদের কাছে ফিরতে পারবে। সে যদি খারাপই থাকে তাহলে আমাদের কাছে ফেরার কোনো প্রয়োজন নাই। কারণ সে যেই রাস্তায় চলতেছে এই রাস্তাটা আমি পছন্দ করি না বিধায় আমার কিছু করার ছিল না, এই জন্য হচ্ছে আমি চলে আসছি। আর আমি তো তাকেও বলছি আর সব সময় বলি যে সে যখন এই রাস্তা থেকে ফিরতে পারবে, আমাদেরকে ভালোবাসতে পারবে, আমাদেরকে তার জীবনে মূল্যায়ন করতে পারবে, সেদিনই সে আমাদের কাছে ফিরবে। তো জানি না তার চিন্তা ভাবনা কেমন, তবে তার চিন্তাধারা দেখলে মাঝে মাঝে আমার খুব খারাপ লাগে যে ভালো কোনো কিছু জিনিস কি সে চিন্তা ভাবনা করতে পারে না, এরকম নিজের কাছে মনে হয়। তো আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, সে যেন সব কিছু থেকে বিরত থাকতে পারে, খারাপ জিনিসগুলোকে পেছনে ফেলে আসতে পারে, শুধুমাত্র আমার সন্তানের দিকে তাকাইয়া সব কিছু যেন ভুলে যেতে পারে, আমার সন্তানদের নিয়ে যেন তার খুব ভালো সময় কাটে। তো যাই হোক, তার যখন ইচ্ছা হবে, তার যদি মনে হয় যে আমার স্ত্রী সন্তানের কাছে আমাকে যেতে হবে তবে আসবে, আর যদি আমার দুইটা সন্তান সে ভালোবাসে থাকে তাহলে তাদেরকে ছাড়া সে থাকতে পারবে না। দ্বিতীয়ত সে বলছে যে আমি বাড়ি থেকে চলে আসছি, এটার কারণ হচ্ছে দ্বিতীয় কোনো পক্ষ আছে, মানে পক্ষবাদী, কাউকে পক্ষ করে হচ্ছে আমি আসতে পারছি, যে আমাকে সঙ্গ দিচ্ছে। এটা আসলে ভুল কথা, কেউ আমাকে সঙ্গ দেয় নাই। আমি তার এই কাণ্ডগুলো দেখা খুব বিরক্ত হয়ে গেছি, এত পরিমাণ বিরক্ত হয়েছি যা বলার মতো না। সে কিন্তু বলছে যে সে 8টা 9টা বাজে বাড়ি চলে আসে রাতের বেলা, এটা আসলে ভুল কথা, একেবারে মিথ্যা কথা বলছে। তো যাই হোক, সে তার দিক থেকে বলছে, সে যদি এই কাজটা করতো যে রাতের বেলায় সে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসে, আমি যে দুইটা সন্তান নিয়ে থাকি, মানে রাতের বেলায় ওদেরকে ঘুম পাড়াইতে তো সময় লাগে, খাওয়াইতে সময় লাগে, সে যদি এতটুকু ভাবতো যে মানুষটা দুইটা সন্তান নিয়ে কিভাবে রাতের বেলায় মানে কষ্ট করবে, সারাদিন তো করেই, রাতের বেলাও তো ওর কষ্ট করতে হয়, তাহলে আমি যদি ওকে একটু হেল্প করি, সেটা সে কখনো আমাকে করে নাই। যদি 8টা 9টা বাজে সে বাড়ি আসতো তাহলে তো কোনো ঝামেলাই ছিল না। সে কখনোই 8টা 9টা বাজে বাড়ি আসে নাই। হয়তো মাঝে মধ্যে যেটা আমি তাকে জোরজবস্তি করতাম যে কেন আপনি বাইরে আসছেন, আমি দুইটা বাচ্চা নিয়ে কিভাবে আমার সময় যায় সেটা কি কখনো চিন্তা করছেন, এখন বাড়িতে আসবেন, আমি পারতেছি না ওদের নিয়ে।
খুব যখন হচ্ছে অতিরিক্ত বিরক্ত হয়ে যেতাম বাচ্চাদেরকে নিয়ে, তখন তাকে হলো ফোন দিয়ে আনতাম যে বাসায় আসেন, ওদের নিয়ে পারতেছি না। তো সে আমাকে এটাও বলতো যে কেন সে বাইরে গেছে, আমি তাকে ফোন দিয়ে নিয়ে আসছি। তো এইসব শুনলে না খুব খারাপ লাগতো। এরপর আমি তাকে কখনোই বলতাম না যে বাইরে যেতে পারবেন না বা বাইরে যাবেন না, কোনো কিছুই বলতাম না। আমি তার সাথে কথাও বলতাম না, কথাও বলতাম না। বাট সেও আমার সাথে কথা বলতো না এই জন্য যে আমি তার সাথে কথা বলতেছি না, সে যে অন্যায় করতেছে এর জন্য। কিন্তু সে মানে আমি কেন কথা বলতেছি না সেজন্য সেও কথা বলতো না। তার ইচ্ছা মতো সে ঘরে আসতো, ঘর থেকে বেরোইতো। আমার বাচ্চাদেরকে ধরতে বললেও দেখা যায় অনেক সময় বলতো যে আমি কেন তাকে এটা বলতেছি। তো তখন আমার আরও বেশি খারাপ লাগতো। এই জন্য কয়েক মাস মানে আমি কোনো কিছুতেই তাকে বলি নাই আমার এইটা না এটা করে দেন, এটা না এটা করেন বা এটা ধরেন ওইটা ধরেন, কোনো কিচ্ছু বলতাম না। বলার মধ্যে তো শুধু বলতাম যে বাচ্চাদেরকে একটু ধরেন বা রাতের বেলা বাইরে যায় না, ওদের একটু সময় দেন, এতটুকুই। এর বেশি কখনো আমি তো আর তাকে দিয়ে আমার ঘরের কোনো কাজ করাইতাম না। তো এই জিনিসগুলাও সে পছন্দ করতো না। এই জন্য মানে এত পরিমাণ বিরক্ত হয়েছি লাস্ট কয়েকদিন। তো এই জন্য আমি তার ফ্যামিলির আগে জানাইছি, কোনো সাড়া পাই নাইকা এই ব্যাপারে। এরপর হচ্ছে আমি বাধ্য হইয়া আপুদের বলছি আমাকে এখান থেকে বের করেন, আমি এখানে থাকতে পারতেছি না, এখানে থাকলে হচ্ছে আমি দম বন্ধ হয়ে মারা যাব। তো এটা হচ্ছে আমি তাদের বলছি, আপনারা যদি নাও করেন তাহলে কিন্তু আমি একাই চলে যাব, বাট আপনাদেরকে জানাইতাছি, কারণ যেটা সত্যি সেটা বলতাছি। আর আমি পারতাছি না এখানে থাকতে, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি এখান থেকে আর দূরে কোথাও গিয়া ভালো থাকবো, কারণ এখানে আমার থাকার মতো কোনো পরিস্থিতি নেই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো এজন্য হচ্ছে আমি চলে আসছি। তো কোনো পক্ষ নাই, কোনো কিছুই নাই। সে এইগুলা মানে বলতেই পারে তার মনোবল থেকে, যে মনে করে যে আমাকে কেউ বের করে নিয়ে আসছে, এটা আসলে ভুল। আমি তার ব্যবহারে ওইখান থেকে বেরোয় আসতে বাধ্য হইছি। আর এতে আমি শুধুমাত্র আমার ননদদের কাছ থেকে হেল্প চাইছি যে তারা আমাকে একটু হেল্প করুক, আমি আমার বাচ্চাদের নিয়ে একটু ভালো থাকবো, জাস্ট এতটুকুই। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, বলতাম না এই কথাগুলো, শুধুমাত্র তার কথার জন্য এই কথাগুলো বললাম। সে তার দিক থেকে বলতে থাক, সমস্যা নাই, তবে আমি যতটুকু তার বিষয়ে কথা বলবো সত্যি কথা, আপনারা জানি না কতটুকু বিশ্বাস করবেন, যতটুকু সে আমার সাথে করছে ততটুকুই, তার চাইতে বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলার কোনো ইচ্ছা নাই। কারণ শত হইলেও সে আমার স্বামী, তার সম্পর্কে আমার মিথ্যা বলার বিন্দু পরিমাণ ইচ্ছা নাই। আর কখনো আমি তার সম্বন্ধে মিথ্যা বলিও না, যতটুকু সত্যি, যতটুকু সে আমার সাথে করে আমি ততটুকুই বলি।
আমার ছেলের গাড়িটা হচ্ছে এখানে চার্জে লাগায় রেখে গেছিলাম সেই কালকে। আমার ছেলে এই গাড়িটা চালানোর জন্য অনেক চেষ্টা করছে ওই দিন, বাট চার্জ ছিল না, এই জন্য চলতেছিল না। আর এসে তো কি কান্না শুরু করে দিছে, গাড়ি চলতেছে না কেন। পরে হচ্ছে চার্জে লাগাই গেছি যে ও যখন বাসায় আসবে তখন যেন খেলতে পারে। দেখি আসলে চার্জ হইছে কিনা। তো এই দেখেন মাশাআল্লাহ গাড়িটা চার্জ হয়েছে। আমার ছেলে আসলে এখন একটু খেলতে পারবে। তো রেখে দেই, আমার ছেলে আসবে একটু পরে, খুব খুশি হবে। তার অনেকগুলো খেলনা বের করে দিছি একসাথে, যাতে সে খেলতে পারে, কান্নাকাটি না করে, এই জন্য। ঘরটাকে ঝাড়ু দিতে হইব, সেই কালকে তো চলে গেছি, আর আসা হয় নাই কেমন জানি না ঘরের কি অবস্থা। অবশ্য এই ঘরটা নোংরা হয় নাই, যেমনটা তেমনই আছে, নোংরা করার মতো তো কেউ নাই। আর আমি যে বাসায় থাকছি সেখানেও আমার ছেলে কখনো কোনো কিছু নোংরা করে নাই, যদিও করছে তাড়াতাড়ি করে ঘরটাকে মুছে ফেলছি, একদম ক্লিন রাখছি, কারণ বাচ্চা মানুষ যেহেতু। তা আজকে হচ্ছে আয়সা থালাবাটি ধুয়ে নিছি তাড়াতাড়ি কইরা। অনেকগুলো অনেকগুলো বলতে এই কিছু থালাবাটি, ওইখানে কিছু থালাবাটি ছিল সেগুলো ধুইছি। আর এটাকে একটু গরম করে নিছি। মাংস ভাজছিলাম, কালকে ভাইজা ভাত খেয়েছি, তারপরে এটা রেখে গেছিলাম, এখন আবার আইসা আর একটু তেলে ভাইজা নিছি, নয়তো নষ্ট হয়ে যেতে পারতো এরকম কিছু। তা আমি আজকে এটাকে আবার একটু ভিজায় রাখবো, দেখি। তো এই যে এটাকে একটু ভিজায় নিতেছি। আসলে সেই বাড়িতে থাকতে ভিজাইছিলাম, এরপর আর ভিজানো হয় নাই, তো এটা একটু ভিজাই আজকে একটু ঠিকঠাক করে নিই। তো আমার এই পাশটা কিন্তু খুবই খারাপ অবস্থায় আছে। আমি সোফাটাকে একটু পরিষ্কার করে ঠিকঠাক করবার, এই যে জিনিসগুলো হচ্ছে এখন নিয়ে যাব, ওই পাশে রেখে দেই, পরে আস্তে আস্তে হচ্ছে আমি সব কিছু গুছাইয়া নিব।
কি হলো বাবা? এই যে মাই। আমু, ও বাবা, আমু কো? যাই নাই তোমার রাইখা বাবা।